Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছে, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো উনতিরিশে ফেব্রুয়ারি, বারটা হলো আজকে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে ওই সকাল আটটা মতন বাজছে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করতে চলেছি। বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই দেখলাম বাইরেটা বেশ সুন্দর রোদ ঝিলমিল করছে, আর গাছের যে মাটিগুলো রয়েছে সেগুলো না রোদের কারণে শুকিয়ে গেছে। তো ঘুম থেকে উঠে প্রথমে কিছুটা বাসি কাজ সেরে নিয়েছিলাম, আর কাজগুলো সেরেই গাছে একটু জল দিয়ে দিয়েছি। আর তোমাদের তো দেখালামই যে আমার গাছের ফুলটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই বেড়েছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তারপরে ওই যে কুলগুলো রোদে দিয়ে দিয়েছি একটা কুলোতে, আর আমি কিন্তু একটুখানি ফ্রেশ হয়ে সকাল সকালে আজ স্নানটা সেরে নিলাম। কি বলতো, রোদ দেখলে কিন্তু একটা এনার্জির সাথেই সকালটা শুরু করা যায়। তো সকাল সকালে আজকে স্নান সেরে নিয়েছি। আর এই যে তারপরে একটুখানি ঠাকুর ঘরের সামনে এসে তুলসীতলাতে জল দিয়ে দিলাম, যেটা আমি প্রত্যেক দিনই করে থাকি। আর তারপরে এই যে চুলটা এখন একটু রোদে দাঁড়িয়ে আঁচড়ে নেব। আর ওদিকে ক্রিম সিঁদুরটা তো আগেই লাগিয়ে নিয়েছিলাম। বাইরে এরকম রোদ দেখতে পেলে না সত্যি বন্ধুরা স্নানের পরে ইচ্ছে করে একটুখানি রোদে দাঁড়িয়ে থাকি। আর এই যে আজ কিন্তু সকাল সকাল বিছানাটা ওঠানো হয়নি, যেহেতু অনেকটাই সকালে স্নান করেছি, তো ভাবলাম যে স্নানটা সেরে তারপরে আমি এই ঘরের কাজগুলো করে নেব। তো যথারীতি এখন ঘরের কাজগুলো আমাকে পরপর করতে হবে। বন্ধুরা, এমন অনেক হাউসওয়াইফ রয়েছে যারা সংসারের কাজের সাথে সাথে অফিসের কাজ বা বিভিন্ন ধরনের চাকরির সাথেও কিন্তু যুক্ত হয়ে থাকে। আর আমার মনে হয় এখনকার সময় দাঁড়িয়ে একজন মেয়ের বলো বা একজন হাউসওয়াইফেরই বলো, নিজের পায়ে দাঁড়ানোটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। আর আমিও একটা ছোটোখাটো জব করি, যেটা কিনা বাড়ি থেকেই আমি করতে পারি। তবে এটা আমার ক্ষেত্রে একটা পজিটিভ সাইড বলতে পারো যে আমি বাড়ি থেকেই কাজগুলো অনেকটা সহজেই ম্যানেজ করতে পারি। আর এই অফিসের কাজের সাথে সময়ের সাথে তাল মিলিয়ে কিন্তু ঘড়ির কাঁটার মতন আমাকে দুটো দিকই সামলাতে হয় নিজে হাতে। অবশ্য এটা আমি প্রত্যেক দিনই একটা প্ল্যান অনুযায়ী করে থাকি বলে আমার কিন্তু এটা এখন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, খুব একটা অসুবিধে কিন্তু হয় না। তবে হ্যাঁ, যখন জবটা শুরুর দিকে আমি করতে শুরু করে দিয়েছিলাম তখন কিন্তু আমার একটু একটু প্রবলেম হতো, আর আমি বুঝে উঠতে পারতাম না যে কিভাবে কাজগুলো সামলাবো। তবে জানো তো, মানুষ কিন্তু অভ্যাসেরই দাস। একটা কাজ করতে করতে একটা সময় কিন্তু সেটা অভ্যাসে দাঁড়িয়ে যায়, আর তখন কোনো রকম অসুবিধে কিন্তু হয় না। ঠিক তেমনই আমার সাথেও হয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব বন্ধুরা, যে আমি অফিসের কাজের সাথে সাথে সংসারের কাজ কিভাবে একা হাতে সময়ের মধ্যে কমপ্লিট করি।
আর এই তো বন্ধুরা, সকাল সকাল যে কাজগুলো আমাদের প্রত্যেক দিনই থাকে, বেডরুমে এসে প্রথমে বিছানাটা গোছানো, তো সেটা কিন্তু যথারীতি আমি করে দিয়েছি। আর আমার বেডের পাশে যে সোফাটা রয়েছে ওটাও কিন্তু একটুখানি হালকা ঝেড়ে নিয়েছি। আর তারপরে এই যে ঘরটাও কিন্তু ঝেড়ে নিয়েছিলাম। আর আমার যে নাইটিটা রয়েছে সেটাও কিন্তু আমি ওই বেডের কর্নারে গুছিয়ে রাখলাম। তারপরে ভাবলাম সকালের টিফিনটা এখন বানিয়ে নিই। এর আগের দিন ওই মশলা দিয়ে ম্যাগি বানিয়েছিলাম, সেটা বাড়ির সকলের এত ভালো লেগেছে যে সকালবেলায় বায়না চলে এলো সবার কাছ থেকে, আজকেও ওই মশলা ম্যাগিটা বানিয়ে দাও। তো চলো, যথারীতি সকলের কিন্তু আবদার রাখাটা ভীষণই দরকার। আর সকলের আবদার মেটাতে এই যে দেখো সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে তেমন একটা সবজি তো দিই না, একটুখানি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর আলু, এই সবগুলো সবজি মিলিয়েই কিন্তু খুব সুন্দরভাবে এই ম্যাগিটা বানানো যায়। মাঝে মাঝে একটুখানি ভিন্ন স্বাদেরও কিন্তু প্রয়োজন হয়, আর এভাবে ম্যাগি বানালে বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে ঝটপট ম্যাগিটা বানিয়ে নিয়ে এখন কিন্তু গরম গরম খাবারটা খেয়ে নিচ্ছি। সকালের দিকে মোটামুটি যা যা কাজ থাকে সেগুলো কিছুটা আমি সেরে নিয়েছি। আর তারপরে এই যে ব্রেকফাস্টটাও সেরে নিলাম। সকাল সকাল সময়ের মধ্যে যদি আমরা আমাদের যে সমস্ত সংসারে কাজগুলো থাকে আর এই যে ব্রেকফাস্টটা থাকে সেটা যদি করে নিতে পারি, তাহলে দেখবে পরের কাজগুলো কিন্তু একটা আলাদাই এনার্জির সাথে আমরা করতে পারি। আমাদের সংসারের অনেক ধরনের কাজের চাপ থাকে, আর সংসারের কাজ তো কখনো গুণে শেষ করা যায় না, তবে এই কাজগুলো কিন্তু নিজেদের খেয়ালের সাথে সাথে করতে হয়। আর আমি কিন্তু যথারীতি নিজেকেও ভালো রেখে তারপরে সংসারের কাজের সাথে অফিসের কাজগুলো দায়িত্বের সাথে পালন করার চেষ্টা করি। অবশ্যই আমাদের হাজার কাজের মাঝেও নিজেকে কিন্তু ভালো রাখাটা অবশ্যই দরকার। সকলকে ভালোবাসার সাথে সাথে নিজেকেও ভালোবাসতে কিন্তু শিখে নেওয়া প্রয়োজন। আর এই যে দেখো সকালে টিফিনটা সেরে নিয়েই কিন্তু আমি সময়ের আগেই বসে গিয়েছি, আর এই যে অফিসের কাজগুলো দেখে নিচ্ছি। কখনো কখনো কি হয়, আমি কিন্তু অফিসিয়াল টাইমের আগেই অফিসের কাজগুলো দেখে নিই, যাতে করে আমার কিছুটা কাজ এগিয়ে থাকে। আর তারই ফাঁকে এই যে দেখো আমি কিন্তু রান্নাটাও সেরে নিয়েছি। আর ল্যাপটপটা আমি সবসময় অন অবস্থাতেই রাখি, যেন মাঝে মাঝেই টুকটাক কাজগুলো দেখে নিতে পারি। আর আজকে এই যে সর্ষে বাটা করে নিয়েছিলাম, ওদিকে সজনে ডাঁটা দিয়ে বড় মাছের ঝোলও করেছি, সাথে রেখেছি একটা বাটা মাছ ভাজা, আর কালকের বাঁধাকপির ঘন্ট একটু ছিল, তো সেটা দিয়ে আজকে কিন্তু দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। যথারীতি দুপুরের লাঞ্চ সেরে নিয়ে প্রতিদিনের মতো একটুখানি রেস্ট করে নিয়েছিলাম, আর তারপরে এই যে বিকেলে কাজগুলো কিন্তু করতে শুরু করে দিয়েছি।
বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছো, তাহলে আমি আশা করতেই পারি যে তোমাদের কিন্তু আমার ভিডিওটা দেখে ভালো লেগেছে। আর আমার ভিডিও যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, প্লিজ বন্ধুরা আমার ভিডিওতে একটি লাইক করে দিও। তোমাদের করে দেওয়া একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটিকে নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করে। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তার সাথে বেল বাটনটা কিন্তু প্রেস করতে ভুলো না। এতে করে যখনই আমার চ্যানেলে আমি নতুন ভিডিও আপলোড করব, তোমরা কিন্তু সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে সংসারে বেশ অনেকটা কাজ কিন্তু এরই মধ্যে এগিয়ে নিয়েছি। দুদিকের উঠোন খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই যে টিউবওয়েলে দুপুরের সমস্ত এঁটো বাসনগুলো রাখা ছিল, সেগুলো কিন্তু মেজে বাইরে এই গামলাটাতে জল ঝরতে উপর করে দিয়েছি। বাইরের সমস্ত কাজ সেরে নিয়ে এখন চলে এলাম বেডরুমে। আর বাইরে যে সমস্ত কাপড় ছিল সমস্তটাই তো শুকিয়ে গেছে, তো কাপড়গুলো তুলে এনে এখন রেখে দিলাম। এখন কাপড়গুলো গোছাবো না, একটু পরে গোছাবো। প্রথমে আমি ঘরের জানলাগুলোই আটকে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ ঘরের মধ্যেও কিন্তু রোদ চলে এসেছে। আর বেডরুমে এরকম রোদ আসলে বেশ ভালোই কিন্তু লাগে। আর ওদিকের ঘরের জানলাটা আটকে দিয়ে এখন চলে এসেছি আমার ঘরে। আর আমার ঘরের বেডরুমটা প্রত্যেক দিনই বিকেলবেলায় তোমরা এইরকম অবস্থাতেই দেখতে পাবে, কারণ সারা দিন এই বেডের ওপরেই সমস্ত কাজকর্ম হয় আমার অফিসের। আর সোফার অবস্থাটা তো আজকে অনেকটাই খারাপ, কারণ সোফাতে বসে বেশ কিছুটা সময় না আমি কাজ করেছিলাম। বন্ধুরা, আমার মনে হয় প্রত্যেক দিন আমাদের সংসারে যতই কাজ থাকুক না কেন, আর তার সাথে যদি আমার মতন এইরকম কোনো হাউসওয়াইফ থেকে থাকো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, তারা যদি বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়ে থাকো সংসারের কাজের বাইরে, তাহলে সেক্ষেত্রে যদি একটা প্ল্যান অনুযায়ী প্রত্যেক দিনের কাজগুলো এইরকম গুছিয়ে করা যায়, তাহলে দেখবে অনায়াসে কিন্তু সময়ের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করা কোনো ব্যাপারই না। আসলে শুরুর দিকে প্রত্যেকেরই যে কোনো কাজ করতে কিন্তু একটু অসুবিধার সম্মুখীন হতেই হয়, পরে কিন্তু সেটা ঠিকঠাক একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। আর এই যে দেখো বন্ধুরা, ওদিকে কিন্তু সোফাটা খুব সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি। আর তারপরে এই যে আমার ড্রেসিং টেবিলের বাইরে দেখো কত কিছু রাখা ছিল। আসলে না দুপুরবেলা আজকে একটুখানি ভিডিও বানানোর জন্য দু একটা আমি কসমেটিক্স বার করে নিয়েছিলাম এখান থেকে, আর তারপরে বক্সগুলো ওই রকমভাবেই ড্রেসিং টেবিলের ওপরে রাখা ছিল, তো ওইগুলোই এখন জায়গা মতো গুছিয়ে রাখলাম।
বন্ধুরা, কম বেশি আমরা সকলেই ঘরে গাছ রাখতে ভীষণই পছন্দ করি, তবে ঘরে গাছ রাখলে একটুখানি কিন্তু কেয়ার করাটা ভীষণ প্রয়োজন। আর আমিও কিন্তু গাছপ্রিয় একজন মানুষ। আর এই যে দেখো সোফার পাশে আমার এই যে গাছটা রয়েছে, পাম গাছটা একটুখানি কিন্তু আগের তুলনায় বড় হয়েছে। আর আগে যেহেতু আমার রুমটা ঠিকঠাক ডেকোরেট করা ছিল না, সেই জন্য আমি বাইরে একটা মাটির টবেই এই গাছটা রেখে দিয়েছিলাম। তবে বাইরের ওই কড়া রোদে যদি আমি গাছটা রাখতাম তাহলে কিন্তু গাছটা এতটা সুন্দর হতো না যতটা সুন্দর এখন আছে। আর বাইরে তো প্রচণ্ড ধুলোবালি, গাছের পাতাগুলো কিন্তু অনেকটাই নোংরা হয়ে থাকতো। তো ঘরে গাছটা আনার পরে এখন কিন্তু বেশ ভালো রকমই গাছটা বাড়ছে। আর গাছের মধ্যে একটুখানি এখন জল দিয়ে দিলাম। এই গাছগুলোতে না প্রত্যেক দিন জল কিন্তু না দিলেও চলে, দু তিন দিন অন্তর অন্তর মাটিটা একটু শুকিয়ে গেলে জল দিলেই হয়ে যায়। আর এই যে দেখো আমি কিন্তু দুটো বেডরুমই খুব ভালো করে ঝেড়ে নিয়েছি, আর ওদিকে ঘর গোছানো তো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে শুকনো জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম এগুলোই ঝটপট গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে যেভাবে সংসারের কাজগুলো আমরা একের পর এক করতে থাকি, আর তার সাথে যদি থাকে অফিসিয়াল কোনো কাজ, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার বলতে পারো, যেটাকে সময়ের মধ্যে কিন্তু আমাদের কমপ্লিট করতে হয়। এদিকে সংসারের কাজগুলো তো আমরা এরকমভাবে অগোছালো করে ফেলে রাখতে পারি না, এতে করে নিজেরই কিন্তু বেশ অনেকটাই খারাপ লাগে। আমার তো খুব খারাপ লাগে যে আমি ওখানে বসে বসে অফিসের কাজ করব আর এদিকে ঘরটা এরকম এলোমেলো হয়ে থাকবে। তো সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি যে অফিসের কাজের ফাঁকে ফাঁকে এইরকম সংসারের কাজগুলো ম্যানেজ করে নিতে, এতে করে কিন্তু দুদিকটাই আমার খুব ম্যানেজ হয়। আর সত্যি বলতে বন্ধুরা, একা হাতে সমস্ত কাজ করাটা এটা কিন্তু অবশ্যই একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আমাদের সংসারে অগুন্তি অনেক খুঁটিনাটি এমন কাজ থাকে যেগুলো আমাদের অন ক্যামেরায় করা পসিবল হয় না, সেগুলো অফ ক্যামেরাতেই অনেক সময় সেরে ফেলতে হয়। তবে প্রত্যেকের সংসারে যে একই রকম সব কাজ থাকে তা কিন্তু একদমই না, উনিশ বিশ কাজ প্রত্যেকেরই সংসারে থেকে থাকে। আর সেই কাজগুলো কিভাবে আমাদের সময়ের মধ্যে ম্যানেজ করতে হবে সেটা কিন্তু নিজেদের ওপরেই নির্ভর করে। আমি যেমন আমার সংসারের কাজগুলো একটা প্ল্যান অনুযায়ী করার চেষ্টা করি যে কোন কাজটা আমার আগে করলে সুবিধে হবে, কোন কাজটা পরে করলে সুবিধে হবে, আর সেই রকম চিন্তাভাবনা থেকেই কিন্তু আমার কাজগুলো আমি প্রত্যেক দিন করার চেষ্টা করি। আর এই তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে সমস্ত জামা কাপড় গুছিয়ে আমি আলনাতেও কিন্তু ভালো করে সাজিয়ে রাখলাম। আর তারপরে এই যে সকালবেলা ভিডিও বানিয়েছিলাম একটা কুর্তি পরে, সেটা গুছিয়ে কিন্তু আমি রেখে দিলাম আলমারিতে। আর তারপরে বাইরে যে সমস্ত বাসনগুলো জল ঝরতে রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু ঘরে এই যে ঝাঁকাতে এনে ভালো করে গুছিয়ে রাখলাম।
বন্ধুরা, দেখতে দেখতে বিকেলের সমস্ত কাজ কিন্তু আমি এরই মধ্যে সেরে নিয়েছি। আর সন্ধে হতে যদিও এখনও অনেকটাই বাকি, বলতে পারো সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজ আমার করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কাজগুলো সেরে নিয়ে আমি একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে এই যে একটুখানি মুখটা ক্লিন করে এই নিভিয়া ক্রিমটা মেখে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।